হ্যালো হ্যালো, হ্যাঁ দাদা, আমি ওই কাগজের বিজ্ঞাপনটা দেখে ফোন করেছিলাম। হ্যাঁ, আমার ছেলের জন্যে একটা পাত্র চাই তো, ওই জন্যে। ও, আপনি বলছেন বয়স বেশি হয়ে যাবে? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, thank you, thank you. হ্যাঁ নমস্কার দাদা। হ্যাঁ হ্যাঁ, আমি ওই কাগজে বিজ্ঞাপন থেকে ফোন করছি। হ্যাঁ হ্যাঁ, আপনার ওই আমার ছেলের জন্য পাত্রী দরকার তো, ওই জন্য। না, আমার ছেলে এমনি চাকরি করে। ও, গভর্নমেন্ট সার্ভিস না হলে হবে না? তাহলে তো না, গভর্নমেন্ট সার্ভিসও তো নেই। ঠিক আছে দাদা, ধন্যবাদ, ধন্যবাদ। কি হবে তাহলে, মেয়ে খুঁজে পাওয়া যাচ্ছে না, তো ব্যবস্থা তো একটা করতে হবে। দেখছি আবার ফোন টোন করে কি হয়, তো চিন্তায় পড়ে গেলাম কি করা যাবে।
ও, আবার কি, আবার কি ফোন করলো? হ্যালো,
হ্যালো দাদা, এই আজকে কাগজে একটা বিজ্ঞাপন বিজ্ঞাপন দেখলাম আপনার মেয়ের পাত্রর জন্যে, ওই জন্যে ফোনটা করলাম।
ও তো চইলা গেছে।
এই অল্প বয়সেই চলে গেল?
দূর মশাই, বিয়া কইরা চইলা গেছে।
দাদা, সকালেই তো কাগজে বিজ্ঞাপন দেখলাম, আর এখন এই রাতের মধ্যেই বিয়ে করে চলে গেল।
আরে দূর মশাই, এটা হইল কি না ফাইভ জি যুগ, বুঝছেন? সকালবেলা বিজ্ঞাপন দিছি, দুপুরবেলা কি করছি, ছেলের বাপ আইয়া মাইয়া দেখে গেল, আর কি কইলো, রাত্রিবেলায় রাত্রবেলা বিয়া কইরা লইয়া চইলা গেল।
মানে কি বলছেন কি, দুপুরবেলা দেখতে এলো আর রাতে বিয়ে করে চলে গেল? এটাই মগর মুল্লুক নাকি?
আরে দাদা, আদা হইল যে কিয়া জি, এটা হচ্ছে কলির যুগ, বুঝতে পারছেন? মায়া দেখতে আইলো, পছন্দ হইল, বিয়া হইয়া গেল। মাইয়া পাওয়া খুব ক্রাইসিস, বুঝলেন?
আমি দাদা হন্যে হয়ে ঘুরছি ছেলের জন্য একটা ভালো পাত্রী জোগাড় করার জন্য।
এ শোনেন শোনেন, হন্যে হইয়া খুঁজলে হইব না, লাইনে থাকতে হইব। আচ্ছা একটা কাজ করেন তো, আপনার পোলাটা করে কি?
ও বিয়ে করে।
আরে বিয়ে, আরে কাম ধাম কিছু করে কি না সেটা কোন?
এখনো কিছু করে না, তবে বিয়ের পরে করবে।
মানে পোলাপান কিছুই করে না?
এখন ওই সমাজসেবামূলক কাজ করে, তবে সব সময় তো আর সমাজসেবার কাজ থাকে না, সেই জন্য অল্প অল্প কাজ হয়।
তাহলে ঠিক আছে, এখন লাইনে থাকুন। কথা হচ্ছে যে কি, যে উদ্দেশ্যটা কি আপনার পোলার উদ্দেশ্যটা কি সেটা কইতে হইবে।
না না, উদ্দেশ্য তোর অনেক মহৎ, ও নেতা হবে, মন্ত্রী হবে, আরো কি কি হবে সব প্ল্যানে আছে। তবে জানেন তো স্কুল চলতো, আর স্কুলের সন্ধ্যের সময় সব ওখানে আড্ডা হতো, বোতল টোতল খুলতো, সেই দিয়ে কি হলো, স্কুলটাই বন্ধ করে দিল।
বাবা বাবা বাবা, এ তো মহৎ কাজ করছে,
এই গ্রামে ধরেন আমাদের আগে কল থেকে জলই পড়তো না।
এখন আমাদের ছেলেরা কি করে জানেন? বৃষ্টি পড়লে জল আর যেতে চায় না, ওখানেই জমা হয়ে থাকে।
যোগ্য ছেলে। হ্যাঁ দেখছেন, স্কুলটা না চাইলা মদের দোকান মদ করিয়া দিল, ওখানে মদের মদ চইল আর তুই স্কুলটা তুইলা দিল। বাহ, এমন যোগ্য তো দেখা যায় না চোখে তো আজকাল। বাহ, ঠিক আছে ঠিক আছে, এক কাজ করেন আপনি, এক কাজ করেন, বরঞ্চ আপনি এখন লাইনে থাকেন, লাইনে থাকেন, হয়ে যাইব আপনার ছেলের বিবাহ হয়ে হয়ে যাইব হয়ে যাইব।
কি করে হবে? আপনার কাছে কি সেরকম কোনো মেয়ে আছে?
আরে আসে আসে, দুই বছর দুই বছর বয়স আমার মাইয়ার। শোনেন, হ্যাঁ শোনেন, একটা কথা কইতে আছে, কান কান দিয়া শোনেন।
দুই বছর?
এখনকার মাইয়া দেখতেন শোন যে জন্ম হইব, জন্ম হওয়ার পর হইতেই তো আর মাইয়ার বাবারে চিন্তা ভাবনা করতে লাগে না, ও পোলাপান ঠিক হইয়া জোগাড় হইয়া যায়। কিন্তু আমার মাইয়া তো ওইরকম ধরনের না, আমি সেইরকম কইরা মানুষ তারে করি নাই, করবো না। আপনার ছত্রিশ বছর আপনার থাকতে হইব, লাইনে থাকতে হইব, তবে আপনি একটা আমার মাইয়া সঙ্গে আপনার পোলাপানের বিয়া হইব।
কিন্তু ততদিনে তো আমার ছেলের চুল পেকে যাবে।
এই দাদা শোনেন শোনেন, আজকালকার মাইয়া তো ওই রকম সব চায়, বুঝতে পারছেন না? আরে ঠিক হয়ে যাইব, কোনো চিন্তা নাই। শুধু আপনি এক কাজ করবেন, ব্যাংক ব্যালেন্সটা ঠিকঠাক কইরা রাখবেন, কেননা কিছু হত যায় না, ওইটা ঠিকঠাক থাকলে সব ঠিক হয়ে যাইব। বলুন বলুন বলুন।
ওই বলছি কি, রাম ঘটক এই নম্বরটা দিল, মানে আমার ছেলের জন্য একজন মেয়ের খবর দেওয়ার জন্য আপনাকে ফোনটা করছি আর কি।
হুম, আচ্ছা, মেয়ে মেয়ে কি ব্যাপার বলুন তো? আর আপনার মেয়ে বা কি প্রয়োজন?
না না না, আমার জন্যে না, আমার ছেলের জন্যে একটি পাত্রী দরকার।
পাত্রী মানে সম্বন্ধ? আরে মশাই, এ তো কুড়ি বছর আগে ভুলে গেছে সব। কোনো কি এইভাবে বিয়ে হয়?
না না না, আমার ছেলে একটু অন্যরকম, বুঝলেন দাদা।
কি কিরকম কিরকম বলুন তো? আচ্ছা, পুরোটাই ছেলে তো?
আরে পুরোটাই মানে কি বলছেন, পুরুষ মানুষ, বেটা ছেলে।
আচ্ছা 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 আচ্ছা, খুব ভালো খুব ভালো ভালো। আচ্ছা, করাটা হয় কি?
না না, আগে তো ভেবেছিল নেতা হবে, এখন এই ক্যাতা হয়ে গেছে।
কেঁতা কেঁতা হয়ে গেছে মানে?
ওই বাড়িতে ক্যাতায় বসে একটু টিউশন টিউশনই করে। না না দাদা, নেতা তো হতে পারেনি, নেতা হয়ে গেছে, নেতা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, এ টেক ফেক কিছু করেনি?
না না, ও বলছিল কিছু একটা টেক করছে, মানে ওই পড়াশোনার মধ্যে কিছু এটেক বিটেক সিটেক কত রকম টেক আছে তো, ওইসবই বলছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক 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 ঠিক। হ্যাঁ, এমটেকে তো আছে, এমটেক। আরে মশাই, আমার মেয়ে হচ্ছে এমটেক ইঞ্জিনিয়ার, বুঝেছেন?
হ্যাঁ হ্যাঁ, তা তো ভালোই হবে, মেয়ে এমটেক হলে তো মেয়ে চাকরি বাকরি করবে। আর আমার
ছেলে ভালো রান্না বান্না করতে পারে, তাহলে কোনোই অসুবিধা হবে না।
হুম, শুনুন মশাই, এমটেক মেয়ের জন্য কত বড় পাত্র লাগে তো জানেন আপনি? আর সেটা কি বলুন তো, সেটা উনি ও মেয়ে নিয়েই জোগাড় করে নিয়েছে, ওকে ওকে জোগাড় করতে লাগেনি। শুনুন মশাই, আপনাকে একটা একটা অ্যাডভাইস দিচ্ছি আমি। আপনার ছেলেকে ওটা একটা মন্দিরে পাঠিয়ে দিন, মানব সেবা করুক। মানব সেবা বড় সেবা, বড় ধর্ম, বুঝেছেন? সেখানে করুক, সেখানেতেই সব ঠিকঠাক হয়ে যাবে, কোনো চিন্তা করতে হবে না। আরে বাবা, ওই আশ্রম টাশ্রম তো বেশ ভালো, ওখানে বেশ মেয়েটে আছে, ও ঠিক একটা জোগাড় হয়ে যাবে, কোনো চিন্তা করতে হবে না। সেই কাজটা করতে বলুন, মানব সেবা, মানব ধর্ম, মানব সেবা বড় কাজ তো, ওটাই লাগিয়ে দিন, ওখান থেকেই সব ব্যবস্থা হয়ে যাবে। আপনাকে আর কোনো কিচ্ছু খুঁজতে হবে না, কাউকে কিছু কোনো ঘটক ধরতে হবে না, কিচ্ছু করতে হবে না, বুঝলেন? রাখি তাহলে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক আছে, ঠিক আছে, নমস্কার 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 নমস্কার।
হ্যালো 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 হ্যালো, আমার ছেলের জন্য কি মেয়ে পাওয়া যাবে? হ্যালো হ্যালো, হ্যাঁ মেয়ে দেখা হচ্ছে। হ্যালো হ্যালো,
বাবা, আরে ঘোরো ঘোরো, দেখো কি নিয়ে এসছি।
হ্যাঁ বল।
তোমার বৌমা দেখো।
বৌমা? এ তো আমার কাজের মেয়ে লক্ষ্মী।
বাবা, এই বয়সে আর এর চেয়ে ভালো জিনিস কোথায় পাবো বাবা? এই নাও, তুমি তোমার বৌমাকে গ্রহণ করো।
হায় ভগবান, আমার ঘরে শেষকালে সত্যি লক্ষ্মী এলো।